হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ফায়াকুল রাব্বিরজিউন। আল্লাহ তাআলা বলে, যখন এই নাফরমান, এই বেঈমান, মদখোর, সুদখোর, জিনাখোর, বেনামাজি, বেরোজদার, এই নাফরমানদের সামনে যখন মালাকুল মউত চলে আসে, মৃত্যু তার সামনে চলে আসে, ফায়াকুল রাব্বিরজিউন, তখন সে চিৎকার দিয়ে বলে, রব্বি, এই আমার রব, ইরজিউনি, আমাকে ফিরিয়ে দাও। কি দাও? আমার কি দাও বলেন? আমাকে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, আমাকে সামান্য সময় ফিরিয়ে দাও, আমার বড় ভয় লাগতেছি, আমি যেতে চাই না, এই দুনিয়া ছাড়তে চাই না, আমার ভয় লাগতেছি। কারণ তখন তার সামনে তিনটা পরিস্থিতি তার সামনে দাঁড়িয়ে যায়, তিনটা হালত তার সামনে দাঁড়িয়ে যায়। এক নম্বর, যেখানে তার কবরটা হবে মৃত্যুর পরপর, সে মৃত্যুর সামান্য পূর্বে, সামান্য আগে এই লোকটা স্পষ্ট দেখতে পায় যে কবরের সাপ আর বিচ্ছু আর আগুন তাকে ডাকতেছে, নাফরমান, তুই আজকে আমার ভিতরে আয়। আগুনও ডাকে, সাপ আর বিচ্ছু এগুলোও ডাকে, আয় তুই। এই তখন দেখবেন এ নাফরমান ছটফট শুরু করে, চোখ পাকায়। তখন সে চিন্তা করে, আজকের ধরা থেকে বাঁচার কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, কোনো রাস্তা নাই, আমাকে দুনিয়া ছাড়তেই হবে। এক নাম্বার। দুই, তার সামনে এই তখন তার নিচের মাটিটা, যেখানে তার দেহটা পড়া আছে, এই নিচের মাটিটা তার কানে কানে বলে, নাফরমান, এবার পালাবি কোথায়? তুই তো বহুত নাফরমানি করেছিলি আমার উপরে দাঁড়িয়ে, তুই কি অহংকার করেছিলি, দাপট খাটিয়েছিলি, দুই হাতে পিস্তল উঁচু করে মানুষকে গুলি করেছিলি। নাফরমান, ওলামা একরামদেরকে বিনা অপরাধী এদেরকে কষ্ট দিয়েছিলি। নাফরমান, মুসলমানকে বিনা অপরাধী তুই জেলে ঢুকিয়েছিলি, বিনা অপরাধে থানায় নিয়ে মানুষকে পিটাইছিলি টাকার জন্য। নাফরমান, এই জালিমগুলি বারবার চিৎকার করেছে, আল্লাহ বলে চিৎকার করেছে, আমি জমিন সহ্য করতে পারি নাই। মালিককে তখন বলেছে, মালিক একটা বার অনুমতি দে, এই তার নিচে নিয়ে চাপ দেই। নাফরমান, 14ই ফেব্রুয়ারি বিশ্ব কুত্তা কুতুন্নির দিন, এই দিন তুই যেই পরিমাণ নাফরমানি তুই করেছিলি, আমি ভালোবাসার দিন বলি না, এটা কুত্তা কুতুন্নির দিন। এই দিন তুই যে নাফরমানি আমি জমিনে দাঁড়িয়ে করেছিলি ভালোবাসার নামে, সেই দিন তো মালিককে আমি বারবার বলেছি, মালিক আর সহ্য হচ্ছে না, তোমার গোলাম তোমার খায়, তোমার পরে তোমার বাতাস গ্রহণ করি, সব তোমার এই জমিনের নিয়ামত ভোগ করে নাফরমানি করে তোমার, আমার আর সহ্য হচ্ছে না, আমার একটু ফাটাই দিয়ে তার নিচে নিয়ে চাপ দিই। যতবার মালিককে বলেছি, তার রাতের বেলায় তুই জিনায় লিপ্ত ছিলি, মদের বারে লিপ্ত ছিলি, নাফরমান রমজান মাসে তুই রোজা না রেখে নাফরমান তুই খানা খাইতেছিলি। আমি মালিককে বারবার বলেছি, মালিক আর সহ্য হচ্ছে না, আমার একটা বার অনুমতি দে, আমি তার নিচে নিয়ে চাপ দিই। কিন্তু যতবার মালিককে বলেছি ততবার মালিক আমাকে বলছে, জমিন থাম, সাবধান, এটা আমার গোলাম।
যদি মালিক জমিনকে না থামাইতো, জমিন বহুত আগে আমাদের গ্রাস করে ফেলতো, আমাদেরকে বহুত আগেই। জমিন তো চায় না কোনো নাফরমানের খেদমত করতে চায় না, আকাশ কোনো নাফরমানের খেদমত করতে চায় না, বাতাস কোনো নাফরমানের খেদমত করতে চায় না, পানি কোনো নাফরমানের খেদমত করতে চায় না। প্রত্যেকটা মাখলুক আমাদের বিরুদ্ধে অভিযোগ করে, মালিক আর কত সহ্য করবো, আর সহ্য হচ্ছে না, এই নাফরমানগুলিকে সাইজ করি, আর সহ্য হচ্ছে না। আল্লাহ বলে, আ জমিন, আয় বাতাস, হায় আগুন, একটু থামো, এটা আমার গোলাম, আমি বড় আদর করে সৃষ্টি করেছি। আমার গোলামগুলির চেহারা আগুন লাগুক আমি চাই না, আমার গোলামগুলি জাহান্নামে যাক চাই না, দেখি আমার বান্দাটা ফিরে আসে কিনা। কিন্তু এই মরণকালে এই জমিনটা বলে, নাফরমান, এই 2 মিনিট পরেই তো, আধা মিনিট পরেই তুই আমার ভিতরে ঢুকবি, এবার তোর ঠেকায় কে? আর সেই দিন তো শুধু জমিন না, সেই দিন রব্বে কায়নাত বলবে, জমিন মার চাপ, জমিন মার চাপ, তোকে বহুদিন তোকে নিষেধ করেছি, এখন আর নিষেধ নাই, তাকে তোর মন মতো তুই তাকে চাপ, তার মারতে তাকে চাপ মার। দোস্ত, এই মুহূর্ত দুইটা। নাম্বার তিন নাম্বার, তার সামনে মালাকুল মউত ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়িয়ে যায়। মালাকুল মউত দাঁড়িয়ে বলে, এবার পালাবি কোথায়? বহুত কি করেছিল জমিনের ভিতরে। এই তিনটা অবস্থা দেখে, হালত দেখে, এই তখন এই নাফরমান, এই বেঈমান, মদখুর, সুদখুর, জিনাখুর, এই জালেম অত্যাচারী শাসক তখন চিৎকার দিয়ে বলে, কাল রাব্বির জিউন, আল্লাহ আমারে ফিরিয়ে দাও, আমারে ফিরিয়ে দাও। কথাটা বলছিলাম দোস্ত, যে আল্লাহ তাআলা বান্দাকে অনেক মহব্বত করেন, অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। যে আল্লাহ বান্দাকে মহব্বত না করতেন তাহলে জমিনে আমরা বেশি দিন থাকতে পারতাম না, ঠিক কিনা জোরে বলেন? বহুত আগে আমাদের পাপের কারণে জমিন আমাদের গ্রাস করে ফেলতো, আগুন আমাদেরকে জ্বালিয়ে দিত, পানি আমাদেরকে তলিয়ে দিত, বহুত আগে ধ্বংস করে ফেলতো। কিন্তু আল্লাহ বান্দারে মহব্বত করেন, বান্দা বাজ আ বাজ আ ফিরবি বাজ আ, সদবার তওবা শাকাস্তি ফিরবি বাজ আ। বান্দা ফিরে আয়, ফিরে আয়, 100 বার তওবা করেছো, আবার তওবা ভঙ্গ করেছো, 100 বার তওবা করেছো, আবার ভঙ্গ করেছো। বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। বান্দা আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। আসো, ফিরে আসো আমার কাছে, তুমি নিরাশ হইও না, নিরাশ হইও না, আমি তোমাকে মাফ করে দিব। শুধু মাফ করবো না, আমি আল্লাহ তাআলা তোমার প্রতিটা গুনাহের জায়গাতে তওবা করার কারণে নেক দিয়ে পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল গোলামকে ডাকবেন দোস্ত, বিচারের দিন একটা গোপন বিচার হবে, একবার গোপন বিচার, আল্লাহর গোলাম একবার গোপন বিচার হবে। আল্লাহ তাআলা বিচারের ময়দানে একদল গোলামকে ডাকবে, বলবে গোলাম এদিকে আসো। আল্লাহ তাআলা গোলামগুলোকে ডেকে চতুর্দিক দিয়ে আল্লাহ তাআলা পর্দা ঢেলে দিবেন, তাকে ডেকে ফেলবেন। শুধু এই আল্লাহর গোলাম আর সে থাকবে, আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা তখন বলবেন, বান্দা হাল ফাআলা হাদা, তুমি কি এটা করেছিলে, পাপটা করেছিলে? সুবহানাল্লাহ।
তুমি কি পাপটা করেছিলে? তুমি এই পাপটা করেছিলে? তুমি এই পাপটা করেছিলে? বান্দা বলবে, হ্যাঁ মালিক করেছি, গুনাহ করেছি। আল্লাহ তাআলা তখন বলে, বান্দা আমি দুনিয়ার জমিনে তোমার গুনাহকে প্রকাশ করি নাই, আমি আজকে প্রকাশ করব না, তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য গুনাহ প্রকাশ্যে হয়ে গিয়েছে, যা হয়ে গিয়েছে, গুনাহ কারো কাছে প্রকাশ করতে নাই, কাউকে সাক্ষী বানাবেন না, গুনাহের সাক্ষী কাউকে না। গুনাহ যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, তওবা ইস্তেগফার করেন, কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা বিচারের ময়দানে আপনাকে গোপনে নিয়ে মাফ করে দিবেন।